সালামু আলাইকুম রহমতুল্লাহ। পদ্মাসেতু, পোস্তগোলার চীন মৈত্রী সেতু, বাবুবাজার ব্রিজ এবং বসিলা ব্রিজের সংযোগস্থল এবং দেশের দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের রেল লাইনের সংযোগস্থল, পাশাপাশি রাজধানীর অতি সন্নিকটে বুড়িগঙ্গার তীরে অবস্থিত কেরানীগঞ্জ একটি অবহেলিত ও পিছিয়ে পড়া একটি অঞ্চল ও জনবসতি। কেরানীগঞ্জের কাঙ্ক্ষিত উন্নতি, অগ্রগতি ও উন্নয়ন সম্ভব হয়নি শুধুমাত্র যোগ্য নেতৃত্বের অভাবে বিগত চুয়ান্নটি বৎসরে। অথচ এই কেরানীগঞ্জ একটি সম্ভাবনাময়ী অঞ্চল। তাই আধুনিক ও সমৃদ্ধশালী কেরানীগঞ্জ গড়ার জন্য দরকার পরিবর্তন। দক্ষিণ কেরানীগঞ্জকে চাঁদাবাজি মুক্ত, ভূমিদস্যু মুক্ত, মাদক মুক্ত, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত এবং পুলিশি হয়রানি মুক্ত করার জন্য দরকার পরিবর্তন। দক্ষিণ কেরানীগঞ্জ থেকে অন্যায়, জুলুম, নির্যাতন বন্ধ করার জন্য, পাশাপাশি সকলের সহাবস্থান নিশ্চিত করার জন্য দরকার পরিবর্তন। দক্ষিণ কেরানীগঞ্জের সৌহার্দ্যপূর্ণ সম্প্রীতি এবং সামাজিক সহাবস্থান, পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য দরকার আশু পরিবর্তন। দরিদ্র মানুষের ভাগ্যের উন্নয়ন, জীবনযাত্রার মান উন্নতকরণ এবং দরিদ্র মানুষের চিকিৎসার নিশ্চয়তা বিধান করার জন্য দরকার পরিবর্তন। বুড়িগঙ্গা নদী কেন্দ্রিক পর্যটন শিল্প গড়ে তোলা, সুস্থ বিনোদনের ব্যবস্থা করা, সুস্থ সামাজিক ও সাংস্কৃতিক বিকাশ ঘটানোর জন্য দরকার পরিবর্তন। দক্ষিণ কেরানীগঞ্জের অবকাঠামোগত উন্নয়নের এবং উন্নতির জন্য পরিবর্তনের কোনো বিকল্প নেই। নারী ও শিশু অধিকার সুনিশ্চিত করতে নারী শিক্ষাকে অগ্রাধিকার দেওয়ার জন্য এবং শিশু শ্রম বন্ধ করতে বন্ধ করার জন্য, পাশাপাশি নারী ও শিশুদের মান সম্মান, ইজ্জত ও আবরু রক্ষা করার জন্য দরকার পরিবর্তন। শিক্ষার হার বৃদ্ধি, শিক্ষার বিপ্লব সাধন এবং যুব সমাজের মধ্যে নৈতিক শিক্ষার প্রচলন, আধুনিক ও ধর্মীয় শিক্ষার সম্মিলনের মাধ্যমে আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য দরকার পরিবর্তন। বেকারত্ব দূর করার জন্য শিল্প বেকারত্ব দূর করার জন্য এবং ব্যবসাকে উৎসাহিত করার জন্য দরকার ব্যবসা বান্ধব পরিবর্তন, পাশাপাশি দরকার পাশাপাশি দরকার তরুণ শিল্প উদ্যোক্তাদেরকে উৎসাহিত করা এবং সহজ শর্তে ঋণ প্রদানের মাধ্যমে তাদের অর্থনৈতিক উন্নতি সাধন করা, এর জন্য দরকার পরিবর্তন।
পরিকল্পিত দক্ষিণ কেরানীগঞ্জকে আধুনিক নগরী গড়ে তোলার জন্য দরকার পরিবর্তন। পরিশেষে জনগণের মৌলিক অধিকার সুনিশ্চিত করতে এবং তাদের আমানতকে তাদের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য দরকার নেতা ও নীতির পরিবর্তন। সুতরাং আগামীর বসবাসযোগ্য দক্ষিণ কেরানীগঞ্জ করার জন্য দরকার পরিবর্তন। আসুন আমরা উন্নত এবং বসবাসযোগ্য কেরানীগঞ্জ গড়ে তোলার জন্য এই পরিবর্তনের সামিল হই এবং পরিবর্তনের জন্য একে অপরকে সহযোগিতা করি ও একসাথে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।